ওয়েল, আসসালামু আলাইকুম অ্যাডমিশন ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, একটা দীর্ঘদিন পর কিন্তু সাম্প্রতিক বিষয়াবলী একটা ক্লাস নিয়ে আসলাম। এখন সাম্প্রতিক বিষয়াবলী জিনিসগুলো আপনারা সকলেই জানেন যে কোথাও না কোথাও যে কোনো এক্সামে কিন্তু চলে আসে এবং এগুলো কিন্তু মানে ক্লাস নেওয়ার আগে দেখা যায় কি আমার নিজেকে স্টাডি করতে হয় যে কোন বিষয়গুলো আমি উপস্থাপন করব, কারণ এক ক্লাসে সবকিছু তুলে ধরা সম্ভব হয় না। সো যার জন্য কি আমাদেরকে টুকটাক আস্তে আস্তে আগাতে হয়, সেই বিষয়গুলো আমাদেরকে জানতে হয়। তো চলুন আমরা আজকে জিনিসটা দেখি যে কি আছে। প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমি কি লিখেছি যে দেশের প্রথম মনোরেল চালু হবে কোথায়। এখন কথা হচ্ছে ভাই মেট্রো রেল আমি শুনলাম, কিন্তু মনোরেল কোনটা? এখন সাপোজ এইটা যদি কি হয়, এইটা যদি আমার একটা রাস্তা হয়, যেটা মেট্রো রেলে এই যে একটা রাস্তা, এইটা ধরলাম যে ট্রেনটা, সো ট্রেনটা যেদিকে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, তাহলে এটা কি দুইটা রাস্তার একটা রাস্তার মাঝখান দিয়ে কি ট্রেনটা যাচ্ছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে মেট্রো রেল। আর মনোরেলটা হচ্ছে কি কোনো কিছুর উপর দিয়ে, সাপোজ এইভাবে চলতেছে আর কি, এই যে এইভাবে এইভাবে যাচ্ছে আর কি, মানে একটা বিম এর উপর দিয়ে এর উপর দিয়ে এইভাবে ট্রেনটা যাচ্ছে, এটা হচ্ছে কি monorail. Specially Thailand, Singapore, Malaysia, Japan এসব মানে উন্নত উন্নত কান্ট্রিগুলোতে দেখা যায় এগুলো আছে। হ্যাঁ, আর এটা চালু হবে কোথায়? চালু হবে চট্টগ্রামে। চট্টগ্রামে। তারপর বর্তমানে বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ, ঠিক আছে, এর আগে কিন্তু ছিল জাপান, আবার এর আগে কি ছিল চীন। এবং চীনের ঋণ কিন্তু আবার খুবই ভয়াবহ ঋণ। এই শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা কি দেউলিয়া হয়ে যাওয়ার মতো ছিল না, একদম হয়ে গেছিল। তো চীনের ঋণ হচ্ছে কিন্তু খুবই ভয়ানক একটা ঋণ। তো চীন যাকে একদম ঋণ দেয় তাকে নিঃস্ব করে ফেলে, এরকম একটা কথা আছে, কথিত আছে। সো বর্তমানে এটা সবচেয়ে বেশি কি ঋণদাতা দেশ হচ্ছে জার্মানি। জাপান এবং চীন দুজনকে পিছনে ফেলে দিচ্ছে। দেন এই 2025 সালে দুই সন্তান নীতি বাতিল করে একটা দেশ, সেটা হচ্ছে কি ভাই ভিয়েতনাম। বাংলাদেশের ক্ষেত্রে যদি চিন্তা করি সেটা আমরা কি জানি যে দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। সো এই দুই সন্তান নীতির কথাই যেন আর না আসে, সেটাই কি বাস্তবায়ন করার লক্ষ্যে ভিয়েতনাম কি করছে, বাদই দিয়ে দিছে, একটা সন্তান হলে যথেষ্ট। ওকে, তারপর এক্স চ্যাট, এক্স চ্যাট কি, ঠিক আছে, এই যে এক্স, এটা একটা কি একটা মেসেজিং অ্যাপ। এখন এই এক্স নামটা বুঝেই মানে শুনে আপনারা হয়তো বুঝতে পারছেন যে এটা কে তৈরি করতে পারে। যেমন দেখেন টুইটারের এখন বর্তমান নাম কিন্তু এক্স, যেটা ইলন মাস্কের, ঠিক আছে, ইলন মাস্কের প্রতিষ্ঠান বর্তমানে বলা যায়। এবং এই এক্স চ্যাট যে মেসেজিং অ্যাপ, এই মেসেজিং যে অ্যাপ আছে, এইটার উদ্ভাবক কি ইলন মাস্ক। এবং উনি কি করছে, এটা হোয়াটসঅ্যাপের বিকল্প হিসেবে ব্যবহার করার জন্য এটা উনি আবিষ্কার করছে রিসেন্টলি। এবং মজার বিষয় হচ্ছে হোয়াটসঅ্যাপে যেমন কি লাগে, আমার ফোন নাম্বার লাগে ইউজ করতে, কিন্তু এই এক্স চ্যাটে আমার ফোন নাম্বারের দরকার নাই, আমার জাস্ট এক্স চ্যাট 1-to-1 আমার ডাউনলোড করা থাকলে আমি কথা বলতে পারবো, that's it. তারপর এই যে দ্বিতীয় ব্যক্তি হিসেবে এশিয়া কাপ আর্চারিতে স্বর্ণপদক পান কে? আব্দুর রহমান আলী। আচ্ছা, এই গেল দ্বিতীয় ব্যক্তি হিসেবে আমরা জানলাম। প্রথম ব্যক্তি হিসেবে এশিয়া কাপ আর্চারিতে কে স্বর্ণপদক পান? তার নাম হচ্ছে রোমান সানা, এবং তিনি বাংলাদেশ আনসারের একজন গর্বিত সদস্য। এবং যখন তিনি কি এই পদকটা পেয়েছিলেন, আমি যখন পড়ছিলাম এটা হচ্ছে তখন তিনি সৈনিক পদমর্যাদায় ছিলেন। এবং তারপর যখন সেই স্বর্ণপদক আমাদের দেশের জন্য বয়ে আনে, এই সম্মানসূচক একটা পদক, তখন তাকে কি সেখান থেকে প্রমোটেড করা হয় বা প্রমোশন দেওয়া হয় আর কি। পরবর্তী সৈনিক থেকে দেখা যায় ল্যান্স কর্পোরাল এরকম একটা পদে কি তাকে প্রমোশন দেওয়া হয়েছিল। দেন 6 নাম্বার আছে কি বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম কি? লিখে দিয়েছে কি চেনাব ব্রিজ। এই চেনাব ব্রিজটা কোথায় অবস্থিত? চেনাব নদীর উপর এটা অবস্থিত, এটা হচ্ছে জম্মু কাশ্মীরের ওইদিকে, ঠিক আছে? জম্মু কাশ্মীর যে আছে ওইটার উপরে কি বৃহত্তম, বিশ্বের বৃহত্তম এখন বর্তমান যে রেল সেতুটা এটা কি এই চেনাব ব্রিজ আর কি। হ্যাঁ, এই গেল। দেন এই যে জুলাই গণ অভ্যুত্থান দিবস, এই যে 36শে জুলাই 5ই আগস্ট গত বছর এই স্বৈরাচারী শাসককে আমরা তাড়াইলাম, আন্দোলন টান্দোলন করে। তাহলে এই যে কতগুলা দিবস কিন্তু রিসেন্টলি অ্যাড হয়েছে এবং কতগুলা দিবস কিন্তু বাদ দেওয়া হয়েছে। তো এই যে জুলাই গণ অভ্যুত্থান দিবস যেটা কি 5ই আগস্ট, যেটা একে আবার কি জানি আমরা 36 জুলাই নামে কিন্তু আমরা জানি আবার, 36 জুলাই কিন্তু আমরা কি অনেকে বলে থাকি বা অনেকে আমরা বলে থাকি। দেন 8 নাম্বার, বাংলাদেশে বর্তমানে কিন্তু আপনারা সকলেই জানেন যে গুগল পে চালু হয়েছে। অনেকে অনেক সময় ফোন টোন কেনার পরে বা হচ্ছে পিসি ট্যাব ট্যাব এগুলো কেনার পরে কিন্তু গুগল পে থাকতো, তো এগুলো আমরা মানে কি যেটা হচ্ছে ইউজ করতাম না, ওই অ্যাপগুলোকে আমরা ডিলিট করে দিতাম। সো এখন কিন্তু গুগল পে কিন্তু আমরা ইউজ করতে পারবো, কারণ বর্তমানে বাংলাদেশে গুগল পে চালু হয়ে গিয়েছে এবং যেই প্রতিষ্ঠান বা যেই একটা অঙ্গ সংস্থান বা ব্যাংক যাই বলি না কেন সেটা শুরু করেছে, সেটা হচ্ছে কি city bank PLC. City bank PLC কি প্রথমবারের মতো বাংলাদেশে গুগল ব্যাংকের ব্যবহার শুরু করে। দেন আমরা যদি পরে দেখি, আচ্ছা এখানে সিরিয়াল নাম্বার একটু ভুল হয়ে গেছে, 8-এর পরে 9 হবে, আচ্ছা একটু অ্যাডজাস্ট করে নিয়ে আর কি। দেন বিশ্বের প্রথম দেশ হিসেবে 10G, ভাই বর্তমানে কিন্তু আমরা 5G পর্যন্ত 6G শুনছি যে 5G use করতেছি আমরা ফোনগুলোতে, যে আপনাদের যে ফোনটা নিয়ে ফোনটা দিয়ে কি রেকর্ড করতেছি ভিডিও, এটাও কি এটা 5G, ঠিক আছে, 5G phone, এটা হংকং ভেরিয়েন্টের 5G phone. তাহলে 6G পর্যন্ত শুনেছি, কিন্তু 10G এইটা কিন্তু একটু অবাক করার বিষয়। তাহলে 10Gটা কারা তৈরি করবে প্রথমবারের মতো? এটা হচ্ছে চীন। এটা মনে রাখবেন যে চীন কি এটা তৈরি করবে। তারপর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান বা নতুন সভাপতির নাম কি? আগে ছিল পাপন ছিল, ওই যে ঠিক আছে নাজমুল হাসান পাপন, ওই যে আসলে কি বলবো এটা মিম আছে, ওই যে দেখা যায় সবাই তার প্রতি একদম কি ডিসস্যাটিসফাইড ছিল আর কি। তো বর্তমানে কি আমিনুল ইসলাম বুলবুল, উনি কিন্তু আমাদের বাংলাদেশ ক্রিকেট দলের আবার এক্স একজন ফর্মাল প্লেয়ার আর কি, ঠিক আছে। তো বর্তমান বিসিবির সভাপতির নাম কি? আমিনুল ইসলাম বুলবুল। এই তারপর দেশে বর্তমানে নদী বন্দর কয়টি? 54টি। লাস্ট যখন একটা সাম্প্রতিক ক্লাস করিয়েছিলাম অনেকদিন আগে, ওইটাতে 52টি পড়িয়েছিলাম, তারপর 53টি পড়াইছি, এটা হচ্ছে কি আবার 54টি। 54টি এটা কোনটা? হাতিয়া, নোয়াখালীর হাতিয়া যে নদী বন্দর সেটা হচ্ছে কি 54তম নদী বন্দর। এই দেন 2025 সালে বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটা? ভাই আইসল্যান্ড। ওকে, ইউরোপের একটা দেশ, নর্মালি আইসল্যান্ড, ফিনল্যান্ড এরা শান্তিপূর্ণ হয়। অবাক করার বিষয় বা টুইস্ট যেটা, সেটা হচ্ছে কি সবচেয়ে কম শান্তিপূর্ণ দেশ হচ্ছে কোনটা? রাশিয়া। এখন কথা হচ্ছে ভাই রাশিয়া তো উন্নত একটা রাষ্ট্র, এটা কেমনে ভাই অশান্তিপূর্ণ একটা দেশ হয়ে গেল, শান্তিপূর্ণ না? ওই যে মানে হয়তোবা দাঙ্গা, যুদ্ধ, বিদ্রোহ, এই ফ্যাসাদ টেসাদ হ্যান ত্যান ব্লা ব্লা মিলিয়ে এইসব কারণে হয়তোবা কি রিপোর্ট অনুযায়ী কি রাশিয়া কম কি শান্তিপূর্ণ দেশ। এবং যেখানে আরেকটা প্রশ্ন আমাদের না জানলেই নয়, প্রত্যেকটা বিষয় আমাদের বাংলাদেশের অবস্থান জানতে হবে, কারণ আমরা বাংলাদেশি, বাংলাদেশে চাকরি করব, পরীক্ষা দিব, সো বাংলাদেশের অবস্থানটা অবশ্যই জানতে হবে। এবং এইটা কি? এইটা হচ্ছে 123তম।
তো এই তো দেখতে পেলেন অনেকগুলা মোটামুটি কোয়েশ্চেন নিয়ে কথা বললাম, একটা ধারণা পেলেন। আপনাদের দেখা যায় অনেকেই আপনারা নিউজ পেপার পড়েন না বা হচ্ছে খবরের কাগজগুলা দেখা যায় মানে ধরেনও না, নিউজ টিউজও দেখেন না। তো তাদের জন্য আশা করি যে আমার এই যে ক্লাসগুলো এইগুলো খুব হেল্পফুল হবে, কারণ এগুলো করার মাধ্যমে কিন্তু আপনি রিসেন্ট যে জিকে গুলো বা রিসেন্ট যে তথ্যগুলো ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশে সব জায়গায় চেঞ্জ হচ্ছে সেটা কিন্তু জানতে পারবেন। তো এরকম সাম্প্রতিক বিষয়াবলী সহ জিকে এবং আইকিউ এর আরো মজার মজার এবং দারুণ দারুণ ভিডিও পেতে আমার পেজ GK With Taif সাথেই থাকুন।